তুমি আসবে বলে, কবি আনিস খান পিকুল। তুমি আসবে বলে জানালার পাশে রেখে দিয়েছি এক টুকরো সন্ধ্যার আলো। চায়ের পেয়ালা গরম থাকে তোমার ঠোঁটের অপেক্ষায়। তুমি আসবে বলে রাতের নরম কুয়াশা দরজায় ঝুলে আছে, কোনো বেল বাজেনি তবু আমার হৃদয় বারবার খোলে তুমি আসবে বলে। কবিতার পাতায় লিখিনি শেষ লাইন, যেন তোমার ছোঁয়া পেলে শব্দগুলো হঠাৎ ফুটে ওঠে নতুন জন্মের মতো। তুমি আসবে বলেই সময় থমকে দাঁড়ায়, ঘড়ির কাঁটা পিছিয়ে যায় এবং আমি বারবার জন্মাই তোমার আগমনের সম্ভাবনায়। ধন্যবাদ সবাইকে।